আসসালামু আলাইকুম। যাদের latest news WordPress theme প্রয়োজন তারা এটি অর্ডার করতে পারেন। মাত্র তিনশো পঞ্চাশ সরি মাত্র তিনশো টাকায় আমরা প্রোভাইড করতেছি। এত স্বল্প মূল্যে ইতিমধ্যে এই থিমটি কেউ প্রোভাইড করতে পারছে না, কেবল আমরাই করতেছি। এটি আপনি আনলিমিটেড ইউজ করতে পারবেন, আপনার আনলিমিটেড ডোমেইন ব্যবহার করতে পারবেন কোনো প্রকার রেস্ট্রিকশন ছাড়া। এটি অর্ডার করার জন্য নিচের দেওয়া নিচের দেওয়া WhatsApp নাম্বারে ডিরেক্ট মেসেজ করে অর্ডার করতে পারেন। এছাড়াও চাইলে ভিডিও ডিসক্রিপশন বক্সে এই প্রোডাক্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানেও আপনি অর্ডার করতে পারেন। অর্ডার করলে আমরা পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে আপনাকে থিম ফাইলটি পাঠিয়ে দিব। এছাড়াও অর্ডার করার জন্য বাই নাওতে ক্লিক করে আপনার ইনফরমেশন দিবেন, ইনফরমেশন দিয়ে সেখান থেকে আপনার পেমেন্ট মেথড সিলেক্ট করে পেমেন্ট করে ট্রানজেকশন আইডি দিলেই আপনার পেমেন্ট সম্পূর্ণ হয়ে যাবে, অর্ডার সম্পূর্ণ হয়ে যাবে। আপনারা চাইলে এটা ডেমো দেখতে পারেন। এটা খুবই পপুলার এবং রেসপন্সিভ একটা থিম, খুবই ভালো। আমার ব্যক্তিগতভাবে এই থিমটি খুবই ভালো লাগে। এখানে উল্লেখিত রয়েছে fully responsive and AdSense friendly theme, clean কিন্তু একদম ফুললি ক্লিন। এটা আপনার সেট আপ করার জন্য কোনো প্রকার অ্যাডভান্স কিছু করতে হবে না, জাস্ট আপনাকে লোগো টোগো এগুলো সেট আপ করলেই এনাফ। একদম সুন্দর একটা থিম। যারা নিউজ পেপার তৈরি করার স্বপ্ন দেখছেন তাদের জন্য এটি হতে পারে একটা ভালো অপশনস। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।